আপনি কি জানেন গণিতের শিশু কাকে বলা হয়? হ্যাঁ, তিনি হলেন টেরেন্স টাও। ওনার পুরো নাম হলো টেরেন্স চি সেন তাও। তিনি জন্মগ্রহণ করেন সতেরোই জুলাই উনিশশো পঁচাত্তর সালে। একজন অস্ট্রেলিয়ান আমেরিকান গণিতবিদ, ফিল্ডস পদকপ্রাপ্ত এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের লস অ্যাঞ্জেলেসের একজন গণিতের অধ্যাপক, যেখানে তিনি কলেজ অব লেটার্স অ্যান্ড সায়েন্সের এ জেমস এবং ক্যারল কলিন্স চেয়ারের দায়িত্ব পালন করেন। তার গবেষণার সুরেলার বিশ্লেষণ, আংশিক ডিফারেন্সিয়াল সমীকরণ, গণিত, বীজগণিত সমন্বয়বিদ্যা, গাণিতিক সমন্বয়বিদ্যা, জ্যামিতিক সমন্বয়বিদ্যা, সংকুচিত সংশোধনের এবং বিশ্লেষণ সংখ্যাতত্ত্বের বিষয়গুলি অন্তর্ভুক্ত রয়েছে। তাও চীনা অধিবাসী বাবা মায়ের ঘরে জন্মগ্রহণ করেন এবং অ্যাডিলেডে বেড়ে ওঠেন। তাও দু হাজার ছয় সালে ফিল্ডস পদক জিতেছিলেন এবং দু হাজার চোদ্দো সালে গণিতের রয়্যাল মেডেল এবং ব্রেক থ্রু পুরস্কার জিতেছিলেন এবং দু হাজার ছয় সালের ম্যাক আর্থার ফেলো জিতেছিলেন। তাও তিন শতাধিক গবেষণাপত্রের লেখক বা সহলেখক ছিলেন এবং তাকে সর্বকালের সেরা জীবিত গণিতবিদদের একজন হিসাবে গণ্য করা হয়। চলুন জেনে নেওয়া যাক ছোট্ট ইতিহাসের মধ্যে দিয়ে টেরেন্স টাওয়ের জীবনী সম্পর্কে। তিনি প্রমাণ করে দিয়েছেন যে গণিত শুধু কঠিন ফর্মুলার একঘেয়ে হিসাব নয়, বরং এক অপার সৌন্দর্য, কল্পনা আর সৃষ্টিশীলতার নাম হলো গণিত। সাউথ অস্ট্রেলিয়ায় জন্ম নেওয়া টেরেন্স টাও মাত্র দু বছর বয়সেই পড়তে শিখে ফেলেন এবং তিন বছর বয়সে সহজ গণিত সমস্যা সমাধান করতে শুরু করেন। পাঁচ বছর বয়সে আলজেব্রা আর গাণিতিক যুক্তি দিয়ে ভাবতে শুরু করেন। এছাড়া ন বছর বয়সে তিনি বিশ্ববিদ্যালয়ের গণিত ক্লাসের অংশ নিতে শুরু করেন। মাত্র কুড়ি বছর বয়সে তিনি পিএইচডি শেষ করেন এবং একত্রিশ বছর বয়সে তিনি ফিল্ড মেডেল পান, যেটাকে গণিতের নোবেল বলা হয়। তিনি এখন ইউসিএল এর একজন অধ্যাপক এবং গণিতের বহু শাখায় কাজ করেছেন। বিশ্লেষণ, সংখ্যাতত্ত্ব, হারমোনিক অ্যানালিসিস, আংশিক ডিফারেন্সিয়াল সমীকরণ প্রতিটা জায়গাতেই অসামান্য অবদান রেখেছেন। আমি গণিতকে ভালোবাসি কারণ এটি যুক্তি, সৌন্দর্যের এক অসাধারণ সংমিশ্রণ, এটি বলেছেন টেরেন্স টাও। তিনি বিশ্বাস করেন প্রত্যেক শিশু যদি সঠিকভাবে অনুপ্রেরণা পায় তাহলে তারা গণিতকে ভালোবাসতে পারে। টেরেন্স কখনো প্রতিযোগিতায় বিশ্বাস করতেন না, বরং শেখার আনন্দে বিশ্বাস করেন। তার মতে ভুল করা শেখার অংশ এবং জয় তখনই আসে যখন আমরা লেগে থাকি। কেন টেরেন্স টাও আমাদের জন্য অনুপ্রেরণা আপনি কি জানেন? কারণ তিনি প্রমাণ করেছেন অভিজ্ঞতা জন্মগত হলেও সাফল্য আসে কঠোর পরিশ্রম, মনোযোগ আর ভালোবাসা থেকে। কারণ তিনি শেখান গণিত মানে শুধু নম্বর নয়, এটি চিন্তা করার একটা পদ্ধতি। তাই জীবন আমাদের শেখায় ছোট বয়স থেকেই সঠিক দিশা দিলে শিশুরা অসম্ভবকে সম্ভব করতে পারে। তাই তোমাদেরকে বলছি, গণিতকে ভয় না পেয়ে ভালোবাসো, প্রতিদিন কিছু না কিছু শিখতে পারবে। হয়তো তোমার মধ্যে লুকিয়ে আছে একজন টেরেন্স টাও। তো বন্ধুরা, গুড বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্পের মাধ্যমে।